আমরা ঘুরতে ঘুরতে দেখি একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের সন্ধান পেয়ে পেয়ারা পাড়া শুরু করে দিছে। তো অনেকগুলো শাপলা ফুল তুললাম, অনেক ভালো লাগতেছে। আরো অনেকগুলো পেয়ারা পাড়া হইছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
তো আজকে এথিনা আসলো, এথিনার বান্ধবীকে নিয়ে। তো আজকে আমি রান্না করতেছি। এখানে গরুর মাংস নিয়ে নিলাম, আর লাউয়ের শাল ভাজি করবো আলু দিয়ে, আর এখানে এলাচ দারচিনি আর তেল দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া জিরার গুঁড়া দিয়ে দিতেছি।
সো আজকে আম্মু আমাদের জন্য গরুর গোশত রান্না করবে বাড়িতে, যেহেতু আমরা আছি এখন। আর আপু আর আপুর বান্ধবী এখন মাত্র আমাদের বাড়িতে আসলো। আর
এখানে মরিচ আর হলুদ ধনে দিয়ে দিলাম,
এদিকে সব রকমের মশলা আম্মু দিয়ে দিতেছে,
হুম পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম।
দিয়ে একসাথে ভালোভাবে মিক্স করে নিবে। আর গতকালকে তো আমাদের মানে মাহফিল শেষ হলো, আর মেহমানরা যে যারা আসছিল তারাও চলে গেছে, আবার আগের মতো হয়ে গেছে।
আমরাও চলে যাব বাসায়,
হুম সো আম্মু এদিকে ভালোভাবে সবকিছু ম্যারিনেট করে নিতেছে। মানে পেঁয়াজগুলো দিয়ে দিল, মশলা দিয়ে মাটির চুলার মধ্যে রান্না করবে।
আমাদের চলাতে পারবো।
হুম
আম্মু এদিকে গরুর মাংস রান্না করছে আর টমেটোর সালাদ। এখন হচ্ছে এগুলো নিয়ে আসছে, যেহেতু দুপুরের খাবারের সময় হয়ে গেছে আম্মুর এগুলো।
আর গরু মাংসের সাথে তোমার সালাদ রইলে ভালো লাগে খেতে।
হুম আর পাশটা দেখাই কি সুন্দর, সাথে আমার বান্ধবীও আছে। আর আমরা তো আমরা হচ্ছে সিঙ্গারা পানি সবকিছু নিয়ে বের হইছি। আর অনেক রোদ, এসেই আর আমরা রেস্ট নিয়ে নেই, নৌকা দেখে নৌকায় উঠে গেছি।
আইদো শেয়ার করছে তাদের এক্সপেরিয়েন্স।
আর আইদা তো দেখেই খুশি হয়ে গেছে। আর আইদা ভালো করে জানে যে আমি আসবো মানে সে ঘুরতে পারবে।
টাটা।
অনেক রোদ দেখে আমরা ছাতা নিছি। আর আকাশটা কিন্তু অনেক সুন্দর। শাপলা আম্মুকে দেখছি শাপলা উঠাইছে, শাপলা কই?
শাপলা নাই, শুধু পাতা।
কত পানি উঠে গেছে এই জায়গাগুলো, কিন্তু জমি, কিন্তু এগুলোর মধ্যে একদম পানি উঠে গেছে।
আই তো
আইদা
আইদা সিঙ্গারা খাবে,
আইদা খাবে?
আইদা খাবে খাবে। এই যে
আইদা কি, আইদা এখন কোথায় উঠছে? আইদা নৌকাতে উঠছে, তাই না? আইদা আইদা টাটা বাই বাই।
আইদা clap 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 clap.
Clap, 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 clap your hands. Uri! আইদা অনেক খুশি। আইদা টাটা বাই বাই। আইদা এখন কোথায়? আইদা এখন নৌকা দিয়ে ঘুরতেছে। Tata bye bye. এখন হচ্ছে আমরা সিঙ্গারা খাবো নৌকার মধ্যে বসে। আর এখন একদম পুরো দুপুর, ভর দুপুর, বিকেলে আসলে হয়তো আরো ভালো লাগতো। ওই যে ওই যে যে শাপলা, একটা শাপলা ফুল। তুমি ওখানে বসে কি করতেছো? তুমি একটা শাপলাও ধরতে পারতেছো না। আমি দেখতেছি।
কিতা?
এদিক থেকে পেয়ারা পাড়া হচ্ছে নৌকা থেকে গাছ, গাছের মধ্যে। Thank you. পেয়ারাগুলো অনেক সুন্দর। আইদা তোমার লাগবে?
হুম।
হুম। আব্বু গাছ থেকে পেয়ারা পাড়তেছে।
আরে দুই সাথী তো সামলাতে পারতেছি না।
আর আমার বান্ধবীকে দিয়েছে দুই ছাতি, দুই ছাতা রাখতে।
Bye tata bye bye.
কি সুন্দর।
না
আমরা ঘুরতে ঘুরতে দেখি একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছের সন্ধান পেয়ে পেয়ারা পাড়া শুরু করে দিছে।
আমি দু তিনটা হয়ে
আরো অনেকগুলো পেয়ারা পাড়া হয়েছে। আইদা, আইদাকে একটা পেয়ারা দিতে হয়েছে। সে
আগে তোর নৌকা দিয়ে এবার এবার যেতাম।
আইদা লুক, আইদা, আইদা তুমি কি এতগুলো পেয়ারা নিবা?
তোমার ঠিক করবো হালা হালা ওই পাটি হেলি
সে নিবে।
আচ্ছা নিয়ে নাও, পারলে খেয়ে নিও।
এদিকে শাপলা ফুল নেওয়া হচ্ছে। শাপলা ফুলের পাতাগুলা দেখতেই কত সুন্দর লাগে, ছোট ছোট সাদা সাদা ফুলগুলো সুন্দর।
ও হেমতা দি সাত লাখ আছে ও হেন থেকে লই যাই করা।
তো অনেকগুলো শাপলা ফুল তুললাম, অনেক ভালো লাগতেছে। আর আমার কাজিনরাও আসছে। আরেকজন আমাকে ছাতা ধরে রাখছে। সাবধানে যাও তোমরা, আমিও আসতেছি পিছনে পিছনে।